হাগিয়া সোফিয়া ইতিহাসের এক বিস্ময়। ইস্তাম্বুলের বুকে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য হাগিয়া সোফিয়া। এটি শুধু একটি ভবন নয়, বরং হাজার বছরের ইতিহাস, ধর্ম এবং সংস্কৃতির সাক্ষী। 537 খ্রিস্টাব্দে বাইজেন্টাইন সম্রাট জাস্টিনিয়ান এটি নির্মাণ করেন গির্জা হিসেবে। সে সময় এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় গির্জা এবং স্থাপত্যের এক বিস্ময়। 1453 সালে সুলতান মোহাম্মদ ফাতেহ কনস্টান্টিনোপল জয় করার পর হাগিয়া সোফিয়া হয়ে ওঠে একটি মসজিদ। যোগ হয় মিনার, মিহরাব আর ইসলামিক ক্যালিগ্রাফি। 1935 সালে আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা কামাল আতাতুর্ক এটিকে জাদুঘর ঘোষণা করেন। আর 2020 সালে আবার মসজিদে রূপান্তর হয়, তবে এটি সবার জন্য উন্মুক্ত রয়ে গেছে। খ্রিস্টান, ইসলাম এবং ইতিহাস সব মিলে হাগিয়া সোফিয়া হলো একটি জীবন্ত ঐতিহ্য, যা আমাদের শেখায় সহাবস্থান ও সংস্কৃতির সৌন্দর্য। দর্শক, আপনি কি কখনো গিয়েছেন হাগিয়া সোফিয়া? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন।